মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের দক্ষিণ দিনাজপুরের আমাদের অভিভাবক, আমাদের গার্জিয়ান তথা গোটা পশ্চিমবঙ্গের যে লড়াকু নেতা, যিনি নিজের জীবনকে বিপন্ন করে গোটা পশ্চিমবঙ্গে গ্রাম থেকে প্রত্যন্ত গ্রামে প্রতিনিয়ত ছুটে বেড়াচ্ছে sukanta Majumdar মহাশয়, ওনাকে সামনে রেখে আমাদের এই সভা। আজকে গোটা বাংলায় যে অন্যায় চলছে, যে অরাজকতা চলছে, আমরা সবাই জানি যে বাংলায় শিক্ষা চুরি হয়েছে, খাদ্য চুরি হয়েছে, স্বাস্থ্য চুরি হয়েছে, সমস্ত পরিষেবাতেই চুরি। আজকে যে 9 দফা দাবির ভিত্তিতে আমাদের এই সমাবেশ, সেটা আমাদের যারা বড়রা আছে বিস্তারিতভাবে বলবে। আজকে আমরা বিভিন্ন পঞ্চায়েতে আজ 15-20 দিন যাবৎ বিভিন্ন মিছিল এবং সভা করে আজকে এই জায়গায় পৌঁছেছি। আজকে দেখেছি গ্রামে পঞ্চায়েতে কি দুর্নীতি, যেখানে গেছি সেখানেই বলেছে দিদি প্রধান আজকে স্বচ্ছতার সাথে তার প্রধানের যে দায়িত্ব পালন করছে না। রাস্তাঘাট, এমনকি পঞ্চায়েতের যে সম্পত্তি, যে গাছ, সে গাছ শুদ্ধ চুরি হয়ে যাচ্ছে এই প্রধানের নেতৃত্বে। আর এই প্রশাসন তার সঠিক ভূমিকা পালন করছে না। আজকে চোরেদের ধরছে না, কার অঙ্গুলি হিলনে? প্রশাসনকে বলতে চাই, এই বাংলার যখন শিক্ষিত যুবকরা তাদের ন্যায্য দাবিতে তারা চাকরির জন্য ধর্ণা দিচ্ছে, মিছিল করছে, মিটিং করছে, তাদের মেরে পা ভেঙে দেওয়া হচ্ছে। তাই প্রশাসনকেও বলতে চাই, আপনারা প্রস্তুত থাকুন, 26-এ বিজেপি আসছে, আপনাদের সাথে এইরকম জনগণ দুর্ব্যবহার করবে। যারা যারা এই অন্যায়ের সাথে যুক্ত থাকবেন, সে যত বড়ই পদাধিকারী হন না কেন, সে ডিএম হন, চাই এসপি হন, যা পুলিশের যত বড় পদাধিকারী হন, এই জনগণ আপনাদেরকে টেনে রাস্তায় নামিয়ে নিয়ে আসবে, আপনাদের কাছে কৈফিয়ত চাইবে যে আপনারা থাকতে কেমন করে এত বড় দুর্নীতি হলো। আজকে যে রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই, যে মহিলাদের আজকে কণ্ঠরোধ করে দেওয়া হয়েছে, কলকাতা আরজি করে যে মেয়েটিকে হত্যা করা হয়েছে, তৃণমূলের তাবড় তাবড় নেতা তার সাথে জড়িত। ওখানে মানুষের লাশ বিক্রি হতো, মানুষের অর্গান মানে শরীরের পাশ, চোখ, কান, নাক, গলা, লিভার, কিডনি সব বিক্রি করা হতো, সেখানে বড় বড় লোক জড়িত ছিল। দিদিমণি সেই আন্দোলনকে স্তব্ধ করে দিলেন, যে আন্দোলন শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবীকে হেলিয়ে দিয়েছিল। বাংলার ডান দিকে শহর মানুষ একযোগে আন্দোলন করে দিদিমণির কাছে বার্তা পাঠিয়েছিল, বাংলার নারীরা জেগে আছে, ঘুমিয়ে নাই, দিদিমণি এর প্রতিকার চাই, এই দোষীদের শাস্তি চাই। আজকে দিদিমণি তার সাজা ঘোষণা করে নাই, এমনকি সঠিক যারা দোষী তাদেরকেও তিনি অ্যারেস্ট করান নাই। একদিন দিদিমণিকে বলতে চাই এই মঞ্চ থেকে, আপনার সময় ঘনিয়ে এসেছে, আপনার আর বেশি দিন নেই। তাই আপনাকে বলতে চাই, রাবণ যেমন সীতাকে হরণ করে তার ধ্বংস হয়েছিল, এই বাংলার মুখ্যমন্ত্রীর বিসর্জন হবে বাংলাদেশের নারীদের নিরাপত্তা না দেওয়ার জন্য, বেকার যুবকদের চাকরি হরণ করার জন্য। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্মানীয় পূর্ণিমা মহন্ত মহাশয়াকে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমি এবার মূল্যবান বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করব তপন বিধানসভার বিধায়ক এবং দক্ষিণ দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক সম্মানীয় বুধুরাই টুডু মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করব।
ভারত মাতা কি জোরে ডিএম যেন ভয় করে পড়ে যাচ্ছি আর থেকে। ভারত মাতা কি বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আজ ভারতীয় জনতা পার্টি দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে আজকে ডিএম ডেপুটেশন, আজকে এই ডেপুটেশনের মঞ্চে উপস্থিত আছেন বালুরঘাটের ভূমিপুত্র, ভারত সরকারের মাননীয় মন্ত্রী এবং পশ্চিমবঙ্গ প্রদেশের ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সভাপতি ডক্টর sukanta Majumdar মহাশয় উপস্থিত আছেন, ফরিদ চৌধুরী মহাশয়, লড়াকু নেতা, সভাপতি দক্ষিণ দিনাজপুর আছেন, আমার বিধানসভার সাথী সত্যেন্দ্রনাথ রায়, বিধায়ক গঙ্গারামপুর বিধানসভা সহ সম্মানিত মঞ্চ। আর আপনার সামনে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, ভারতীয় জনতা পার্টির সমস্ত লেভেলের কার্যকর্তা, এছাড়া পথ চলতি মানুষ, দোকানদার, সবাইকে জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক অভিনন্দন, নমস্কার, ধন্যবাদ। শেষে জানাই জোহার। বন্ধুগণ, আমি আপনাদেরকে একটা কথা বলবো, আজকে এত ব্যস্ততমের মধ্যেও আজকে আমাদের মধ্যে সময় দিয়েছেন ডক্টর sukanta Majumdar. আজকে আগে তিনি শুধু এমপি ছিলেন এই দক্ষিণ দিনাজপুরের মধ্যে, তার কাজের সীমাবদ্ধ ছিল। এখন তিনি সারা ভারতবর্ষ ঘুরছেন, তবু আপনার এখানে সময় দিয়েছেন, তার জন্য আমি আপনাদেরকে বলবো জোরে একবার তালি দিয়ে তাকে আমরা সম্মান জানাবো।
বন্ধুগণ, আজকে আমরা এই রৌদ্রের মধ্যে সকে আসিনি। আজকে পশ্চিমবাংলা সরকারের আজকে লাগাম ছাড়া দুর্নীতি এবং আজকে আইন কানুনের অবনতি, আর তার জন্য আজকে আমরা জনসাধারণকে অবগত করতে চাই। আজকে আপনারা জানেন, গতকালকে আমাদের বিধানসভা শেষ হয়েছে। আমাদের এখানে এজেন্ডার মধ্যে আছে আজকে যেমন বালুরঘাট মেডিকেল কলেজ, বন্ধুগণ, বালুরঘাট মেডিকেল কলেজ সহ বালুরঘাট বিমানবন্দর সম্পর্কে আমি প্রশ্ন জমা দিয়েছিলাম, যেহেতু এখানে উত্তর দেওয়ার কিছু নেই, আজকে mamata banerjee দিতে পারবেন না, তার জন্য কিন্তু সেই বিধানসভায় সেই প্রশ্নগুলো আসছে না। আজকে যদি একের পর এক তুলে ধরা হয়, আমি শুধু কিছু জিনিস আপনাদেরকে মনে করিয়ে দেব। আজকে আপনারা জানেন, এইবার এখানেই এই আমার তপন বিধানসভার ক্ষেত্রে যে দণ্ডি কাটার মতো ঘটনা ঘটেছিল আপনারা সবাই জানেন। আজকে বিধানসভায় তোলা হয়েছে, mamata banerjee একটা কথাইতে উত্তর দিয়েছে, আমরা তাকে সাসপেন্ড করেছি। শুধু সাসপেন্ড করলে হবে না, তিনি কিন্তু আর তার চেয়ে বেশি উত্তর দিলেন না। বন্ধুগণ, আবার আমি মনে করিয়ে দিই, আজকে আমাদের বংশীহারির এক নাবালিকা আদিবাসী সেই মেয়েকে ধর্ষণ করে আজকে খুন করার চেষ্টা করা হয়, আজকে সেখানে কোনো বিচার পেল না। আজকে পশ্চিম বাংলার আজকে পুলিশ আজকে মেরুদণ্ডহীন, আজকে বিচার পেতে আজকে তারা গড়িমসি করে। যদি কোথাও তৃণমূলের আজকে যোগসাজশ থাকে, তাদেরকে বাঁচানোটাই দিদিমণির আজকে যেন আজকে দিয়ে সময় হয়ে গেছে। আজকে তাদের ছাড়া কারো সময় দেন না। আজকে আমি মনে করিয়া দিই, কুমারগঞ্জে জবারায় প্রমীলা বর্মন, তাদের খুনিদের বিচার হলো না। আজকে আদিবাসী মহিলা, আজকে ফকিরগঞ্জের আদিবাসী মহিলা, আজকে তার খুনিদের কোনো বিচার হলো না। বন্ধুগণ, আজকে পশ্চিম বাংলায় আজকে আপনারা জানেন, আজকের যে দিনটি আমাদের বিস্তারিত বলবেন। আজকে 1975 সালে এই ভারতবর্ষে যে কালা আইন, অর্থাৎ সেনাবাহিনীর দ্বারা যে আইন, অর্থাৎ যে সেনা আইন এখানে লাগু করা হয়েছিল, তিনি বিস্তারিত বলবেন। এই বিষয়ে আমি বিস্তারিত বলবো না, আমি শুধু এইটুকুই বলবো, পশ্চিম বাংলার জনগণ আজকে অতিষ্ঠ, জনগণ আজকে পরিত্রাণ চাইছে, কিন্তু জোর জবর করে আজকে এই দিদিমণি বিভিন্নভাবে তিনি গদিকে কুক্ষিগত রাখার জন্য তিনি যা কিছু ব্যবস্থা সেটা করছেন। আজকে আপনারা দেখেছেন, আজকে দেবতারাও কিন্তু শান্তি আর পাচ্ছে না। আজকে যেন জগন্নাথকে ধরেছেন, জগন্নাথ কিন্তু শান্তি পাচ্ছে না। আজকে সকালেই দেখলাম যে আজকে জগন্নাথের যাকে প্রসাদ আজকে দেওয়া হচ্ছে, আজকে আমাদের পাড়াতে নিয়ে গেছে। কে বলতে পারবে সেটা কি সেই জগন্নাথের মন্দির থেকে আসছে না সেই কোথায় দোকান থেকে আসছে, সেটা কে বলতে পারবে না। আমার তো মনে হচ্ছে দিদিমণি এরপরে দেবতার নামে আজকে ভোটার কার্ড বানাই দেবেন। এইবার যেহেতু আমাদের এখানে মরা লোকরা ভোট দিতে পারে, মরা লোকরা ভোট দিতে পারে, কারণ কেউ দেখতে পায় না, সেই রকম দেবতারা কখন কে ভোট দিয়ে দেবে এই মমতা ব্যানার্জির জামানায় ঠিক নেই। বন্ধুগণ, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করব না, আমি শুধু এইটুকুই বলবো,
আজকে দেখুন, আজকে চারিদিকে ভারতীয় জনতা পার্টিদের উপরে যে অত্যাচার চলছে, সেই অত্যাচার পরিত্রাণের জন্য আজকে এখানে যে সংখ্যাটা দেখা যাচ্ছে, আমার তো মনে হয় এই সংখ্যায় বলে দিচ্ছে শুধু আগামী 26-এ পশ্চিম বাংলায় ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হবে। আর আমাদের এখানে যারা মঞ্চে যারা আছেন তার নেতৃত্বে আজকে আগামী যে 26-এ সেটা পশ্চিম বাংলা চলবে। বন্ধুগণ, আমার বক্তব্যকে আমি দীর্ঘায়িত করব না। আমি শেষে এইটুকুনই বলবো, এইবার আপনারা যারা কেউ সবাই আমাদের কাছে যখন তৃণমূলের যারা মস্তান গুন্ডারা উৎপাত করবে, আমি আর একটি কথা আমার মনে পড়ল। বন্ধুগণ, আপনারা জানেন পতিরামের যে গাছ চুরি হয়েছে, সেই 29টা গাছ কাটানো, মরা গাছ কাটার নামে যে চুরি হয়েছে, আজকে সেটা আমি বিধানসভায় মেনশনে বলতে গিয়েছিলাম। অধ্যক্ষ সাহেব, যখন আমি প্রধানের কথা বললাম তখনই আমাকে কিন্তু বলতে বাধা দেওয়া হয় এবং আমার মাইকটা অফ করে দেওয়া হয়, যেন পুরাটা আমি বলতে পারিনি। বন্ধুগণ, কেন এত অনীহা? আমরা নাজিরপুরের ডেপুটেশন দিতে গেছি, প্রধান আজকে ডেপুটেশন নিতে অনীহা কেন? তাহলে নিশ্চয় তাদের কিছু দোষ আছে। আজকে পাগলিগঞ্জ থেকে আজকে আপনারা নাজিরপুরের দিকে যাবেন, আগে কত গাছ লাগানো ছিল, আজকে চুরি করে শেষ করে দিয়েছে। আজকে রাস্তার গাছও আজকে রেহাই পাচ্ছে না। যেখানে মোদিজি আজ গাছ লাগানোর কথা বলছেন, আর এই তৃণমূলের দালালরা আজকে সেই গাছকে নিধন করছেন। বন্ধুগণ, এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। বন্ধুগণ, আমি আর বেশি কিছু বলবো না। সবার শেষে আর একবার নমস্কার, ধন্যবাদ, জোহার জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি ভারত মাতা কি জোহার।
জয়, জয়, অসংখ্য ধন্যবাদ সম্মানীয় বিধায়ক বুধরাই টুডু মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। আমি এই মঞ্চে বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আমাদের গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক এবং পশ্চিমবঙ্গ প্রদেশের এসসি মোর্চার সহ সভাপতি সম্মানীয় সত্যেন্দ্রনাথ রায় মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করছি।
বন্দে মাতরম।